নমস্কার। শনি সকালে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সাদার্ন সমিতি কন্যাশ্রী কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে দু গোলে হারিয়ে দিল দীপ্তি সংঘকে। এই ম্যাচটি ছিল ময়দানের দুজন মহিলা কর্ত্রী জিনিয়া রায়চৌধুরী এবং সুদেষ্ণা মুখার্জির মর্যাদার লড়াই। জিনিয়া সাধারণ সমিতির চেয়ারম্যান আর দীপ্তি সংঘ ক্লাবটি নিজের হাতে গড়ে তুলেছেন তিল তিল করে আইএফের বর্তমান সহসচিব সুদেষ্ণা মুখার্জি। যাই হোক, এই ম্যাচে সাধারণ সমিতি দাপটের সঙ্গে খেলেছে। প্রথম অর্ধে তারা ইপসিতা রাউতের গোলে এগিয়েছিল। ইপসিতা আইডাব্লিউএল এ নিতা এফসির হয়ে খেলেছে। দ্বিতীয়ার্ধে তুলসী হেমব্রম ব্যবধান বাড়ান। কুণাল ওরফে বাপি দাস, ময়দানে এই নামেই পরিচিত কুণাল, এবং গোলকিপার কোচ বিশ্বজিৎ বিশ্বাস সে প্রশিক্ষণাধীন সাধারণ সমিতি এই মুহূর্তে পাঁচ খেলে দশ পয়েন্ট পেয়েছে। একটি ম্যাচ ম্যাচ তারা হেরেছে, পাঁচটির মধ্যে তারা তিনটি জিতেছে, একটি ড্র করেছে। যদিও এই গ্রুপে খুবই স্বস্তিজনক জায়গায় রয়েছে শ্রীভূমি। শ্রীভূমির বিকেলে ম্যাচ আছে। আপাতত তারা কিন্তু প্রথম তিনটি ম্যাচই জিতেছে। শ্রীভূমি আইডাব্লিউএল এর দল, সুজাতা কর তাদের কোচ, যে সুজাতাকে আমরা পরবর্তীকালে দেখব কলকাতা লিগে।